আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটা আনকমন রেসিপি, হাঁসের মাংস ভুনা রেসিপি। তো আমি প্রথমে একটা প্যান বসাই দিছি, তারপর দিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ এবং দারুচিনি, এলাচ, তেজপাতা। আমি এটাকে হালকা কুক করে নেব। হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, আমি সবগুলোকে অ্যাড করে দিলাম। আমি 1.5 কেজির মতো মাংস নিয়েছি। টেবিল চামচের 1 চামচ হলুদ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া এবং মরিচ দিয়েছি আমি 1.5 চামচের মতো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে কষায় নিয়েছি সুন্দর করে এবং মাংসটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, পানিটাকে জড়াই নিয়েছি। মাংসটা দিয়ে আমি ভালো করে কষাইতেছি। দেখেন আমি 20 মিনিট যাবৎ মাংসটা কষাইতেছি। 20 মিনিটে কিন্তু আমার মাংসটার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। মাংসটাকে আর একটু পানি দিতে হবে, পুরোপুরি কুক হয় নাই। আমি দিয়ে দিলাম স্বাদ মতো পানি। দেওয়ার পরে আরও কুক করতেছি। দেখেন আমার মোটামুটি 45 মিনিট সময় হয়েছে মাংসটা বসাইছি। অবশ্যই ঢেকে কষাইতে হবে। আমি দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া, চায়না রসুনের কোয়া ছিলে নিয়েছি। এটা এমন টাইপে ইউজ করতে হবে যেন রসুনগুলো গলে না যায়, জাস্ট সিদ্ধ হবে। এই রেসিপিটা ট্রাই করবেন।